সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি নান্দনিক ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আনুমানিক কত টাকা খরচ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি গুলশানের বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আকরাম উদ্দিন ভাইকে। ওনার বাড়ি নোয়াখালী জেলায় মাঝদিতে। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ করুন একবারই। আর আপনার স্বপ্নের বাড়ি ডিজাইনের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 45 ফিট ও প্রস্থ 40 ফিট। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 1800 স্কোয়ার ফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে 4.1 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 2.5 কাঠা। এই বাড়িটির সামনে মাঝখানে রয়েছে একটি ফোর্সের পরে রয়েছে সিঁড়ি রুম। এই সিঁড়ির নিচ দিয়ে প্রবেশ করে শুরুতে পাবে একটি বিশাল সাইজের ডাইনিং রুম। আর এই বাড়িটিতে রয়েছে 4টি বেডরুম, তার মধ্যে একটি কমন বেডরুম ও 3টি মাস্টার বেডরুম। ডাইনিং রুমের পিছনে মাঝখানে রয়েছে একটি রাউন্ড সিঁড়ি, অর্থাৎ এই বাড়িটিতে মোট 2টি সিঁড়ি রয়েছে, একটি রাউন্ড সিঁড়ি ও একটি নর্মাল সিঁড়ি। এই নর্মাল সিঁড়ি দিয়ে সোজা দোতলায় তিনতলায় ওঠা যাবে, আর রাউন্ড সিঁড়ি দিয়ে নিচতলা এবং দোতলা এই দুইটা একসাথ করা হয়েছে। অর্থাৎ এই রাউন্ড সিঁড়ি দিয়া প্রথম দোতলাকে ডুপ্লেক্স স্টাইলে করা হয়েছে। সামনে দুইটি বেডরুমের সাথে রয়েছে দুইটি ব্যালকনি, আরও রয়েছে 4টি টয়লেট, তার মধ্যে 3টি অ্যাটাচ টয়লেট ও একটি কমন টয়লেট, সাথে রয়েছে আরও একটি কিচেন রুম। এটি হচ্ছে দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। দ্বিতীয় তলায় মাঝখানে রয়েছে একটি বিশাল সাইজের ডাইনিং রুম, আর দ্বিতীয় তলায় রয়েছে মোট 3টি বেডরুম। 3টি বেডরুমের সাথে রয়েছে 3টি অ্যাটাচ টয়লেট, আর রয়েছে সাথে একটি কমন টয়লেট। আর ডাইনিং রুমের ডান পাশে রয়েছে ছোট একটি কিচেন রুম, আর বিল্ডিংয়ের সামনের সাইডে ডান পাশে রয়েছে একটি গার্ডেনিং। এটি হচ্ছে তৃতীয় তলার ফ্লোর প্ল্যান। তৃতীয় তলায় পিছনে এবং সামনে বাম পাশে রয়েছে গার্ডেন, আর তৃতীয় তলায় রয়েছে একটি বেডরুম, তার সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর লিভিং রুমের বাম পাশে রয়েছে একটি কমন টয়লেট ও একটি ফেয়ার রুম।
আজকের এই তিনতলা বাড়ির ডিজাইনটি যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক ৮৫ থেকে ৯০ লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।